আসসালামু আলাইকুম। ভাদ্র মাসে বাঙালি হয়ে তাল খাবো না, তাই কি কখনো হয়? তাল না খেলে তো তাল গাল দিবে। তো তাল তো আগেও খেয়েছি, এখন খাবো। আগে খেয়েছিলাম একটু পায়েসের মতো করে, তো আজকে আবার আমি তালের বড়া বানাবো। তো সেই জন্যই সব প্রস্তুতি চলছে। প্রথমেই আগে তালের জুস যা আছে সবগুলো একসাথে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঘন। এই তালের জুসটায় আমি কোনো পানি আসলে পানি ছাড়াই এই জুসটাকে সংগ্রহ করা হয়েছে। প্রথমে তালটাকে ইচ্ছা মতো মানে ই করা হয়েছে, তুলতুলে করা হয়েছে আছাড় দিয়ে দিয়ে। মানে শত্রু যদি কিছু থাকে শত্রুর কথা মনে করে করে আছাড় দিবেন। দেওয়ার পরে সেটাকে সুন্দর উপরের খোসাটা ছাড়িয়ে নিলেই হলো। পরে সেটাকে হাত দিয়ে একটু মোটামুটিভাবে হাত দিয়ে কচলে কিন্তু এটার জুসটাকে বের করা যায়। তো তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে অনেকগুলো নারকেল। তো নারকেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এই সমস্ত বড়া বানানোর ক্ষেত্রে, তালের বড়া বানানোর ক্ষেত্রে বিশেষ করে নারকেলের গুরুত্বটা কিন্তু অপরিসীম। নারকেল ছাড়া কিন্তু আসলে এই বড়াটা বেশি ভালো লাগে না এবং প্রতি কামড়ে কামড়ে নারকেল দাঁতের নিচে পড়বে, এটাই কিন্তু এই বড়াটার বিশেষত্ব। তো যাই হোক, চিনিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো তালের মিষ্টতার উপর নির্ভর করছে আপনি চিনি কতটুকু দিবেন। তো আমি একটা নির্দিষ্ট পরিমাণ চিনি দিয়েছি। দেওয়ার পরে এখানে হাত দিয়ে আবার আরেকটু মেখে নিলাম। তো একটা মাছি একদম প্রথম থেকে আমাকে খুব ডিস্টার্ব করছে। এত সুন্দর ঘ্রাণ হলে আসলে এত সুমিষ্ট ঘ্রাণ হলে তালের মাছিকে আসলে দূরে সরানো যায় না। তো যাই হোক, মাছি আমাকে তেমন কোনো কষ্ট দিতে পারে নাই বা আমার কোনো অপকার করেনি। তো যাই হোক, সবগুলো গুঁড়ি দিয়ে মাখিয়ে আমি আবার আধা ঘন্টা রেখে দিয়েছি। দিয়ে তারপরে এখন তেলে ছেড়ে দিচ্ছি। তো তেলে যে ছেড়ে দিচ্ছি, এখানে তেলটার গরমটা আপনারা দেখে নেবেন। খুব বেশি গরম হলে কিন্তু একদম কালার চলে আসবে, কিন্তু ভিতরে কুক হবে না। তো আমি এমনভাবেই তেলটাকে গরম করা হয়েছে যে খুব গরমও না, আবার একদম কমও না, দেখেই বুঝতে পারছেন। যারা রান্না করে তারা অল্প দেখলেই বুঝতে পারে। তো যাই হোক, এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং উপরের কালারটা যখন একদম গাঢ় সোনালি কালার হয়ে যাবে তখন আমি এই বড়াগুলো উঠিয়ে নিব। তো আমার বড়াগুলো আসলে খুবই খুবই চমৎকার হয়েছিল। তো নিজেরটা বলে বলা না, কালার দেখিয়ে বুঝতে পারতেছেন। আর বাসায় আমি তো একা খাইনি, পরিবারকে নিয়ে খেয়েছে এবং সবাই আসলে পজিটিভ পজিটিভলি আমাকে অ্যান্সার করেছে যে বড়া খুবই ভালো হয়েছে। তো যাই হোক, আপনারা আমাদের মতো করে বাসায় এরকম করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এবং একটু পরিশ্রম করতে শিখুন। বাঙালি হলে পিঠা খেতে হবে।